চলো ঘুরে আসি বান্দরবান দুই দিন এক রাতের একটা রিল্যাক্স ট্যুর প্ল্যান। ঢাকা থেকে খুব ভোরে ফজরের নামাজ পড়েই রওনা দিয়ে দাও, দুপুর নাগাদ পৌঁছে যাবে বান্দরবান শহরে। বাজেট এবং পছন্দ অনুযায়ী একটা হোটেল বা রিসর্টে চেক ইন করে ফ্রেশ হয়ে হালকা রেস্ট নিয়ে চলে যাও দুপুরের খাবারের উদ্দেশ্যে। অতঃপর বিকেলের দিকে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে চলে যাও সোজা মেঘের রাজ্য নীলাচলে। বান্দরবান শহরের সবচেয়ে কাছে এটাই সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট। মেঘের সমুদ্র আর পাহাড়ের নীরবতা পুরো সময়টাকে ম্যাজিক্যাল করে তুলবে। সন্ধ্যা ঘনিয়ে এলে ফিরে যাও বান্দরবান শহরে। অতঃপর হালকা চা নাস্তা, হোটেলে ফিরে একটা ঘুম। রাত দশটার দিকে উঠে চলে যাও ডিনারের জন্য। এরপর রিসর্টে ফিরে ফজরের আগ পর্যন্ত একটা ঘুম দিয়ে নাও। খুব ভোরে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ো Shoilopropat এর উদ্দেশ্যে। Shoilopropat থেকে ফিরে সকালে নাস্তা সেরে চলে যাও রূপালী ঝর্ণায়। ঝর্ণার পানিতে সকল ক্লান্তি ধুয়ে মুছে ফিরে যাও হোটেল রুমে এবং চেক আউট করো। ফেরার পথে মেঘলা পর্যটন কেন্দ্র দেখে নিতে পারো। এ ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারো।